চলো বাজার যাব।
বাজারে যাবে? কি করতে বাজারে যাবে?
হ্যাঁ চলো না দেখি কি পাওয়া যায়।
তো যাবো কোন, না যাওয়ার কি আছে, যাবো কোন, এই তো।
চলো রেডি হও। আমরা আজকের তন্ময়কে দিয়ে vlog স্টার্ট করছি।
হুম।
আমাদের কিছু জিনিস কেনার আছে, ইন্ডিয়া যাব বলে, সেই জন্য আজকে বাজার হবে, দেশে ফিরবো বলে।
আমার শরীরটা ভাল লাগছে না, আমি যাবো, আমি যাবো না, আমি কেমন কেমন করছে শরীরটা।
তোমার শরীর ভালো লাগছে না এখনই? যেই শুনলো বাজারে কিছু কেনার আছে, সঙ্গে সঙ্গে শরীরটা কেমন কেমন করছে না। চলো আমি উবার বুক করবো, চলো, তোমাকে হেঁটে যেতে হবে না।
এখানে উবার নেই,
এখানে কি আছে তাহলে? উবার নেই তো? আছে, করিম আছে।
এখানে নেই ট্যাক্সি।
তোমাকে হেঁটে যেতে হবে না, তুমি চলো, খালি টাকাটা নিয়ে নিও, পার্সটা নিয়ে নিও বাবাই।
আমার শরীরটা ভাল লাগছে না এখনো, আমি আর যাবো না।
কি যা তা, বেশি কিছু কিনবো না, চলো কম কিনবো।
না, আমার শরীরটা ভাল লাগছে না, আমি যাবো না। আমার শরীরটা ভাল লাগছে না কিন্তু, না যাবো না।
শরীর ভালো লাগছে না? তুমি এত অ্যাক্টিং কোথা থেকে শিখেছো? আমি তো জানতাম অ্যাক্টিং এর কোর্স করেছি আমি, অ্যাক্টিং শিখেছো তো তুমি।
এই তো তুমি এইমাত্র বললে আমি ফুচকা খাবো, তাই কেনাকাটার কথাটা বলতে গেছি। তুমি জানো না আমার এসব একদম পছন্দ হয় না, আর শরীরটা ভাল লাগছে না এখন।
কিনতে যাবো যখন নিজের জন্য ঠিক কুচুর কুচুর করে দেখবে, ঠিক আছে? আর যখন আমি বলবো কিনবো তখন বলবে আচ্ছা ঠিক আছে, এটা কি দরকার?
আমি মোটেও ওরকম করি না,
না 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 গো, এরকম করে না।
তবে আমার শরীরটা কিন্তু ভাল লাগছে না আজকে, আমি এখন কোথাও যাবো না। হুম,
আচ্ছা চলো ফুচকা খাওয়াবো বাইরে গেলে, চলো।
তো চলো যাই।
হাই, আজকে তো ইন্ট্রোডাকশনটা করা হয়নি, চলো আগে ইন্ট্রোডাকশনটা সেরে নিই। তো যারা তোমরা আমাদেরকে অলরেডি চেনো তাদেরকে welcome back to the channel. আর যারা প্রথমবার আমাদেরকে দেখছো, হাই গাইজ, আমি jhilik, আমার হাজব্যান্ড তন্ময় দুবাই থেকে, অ্যান্ড তোমাদের সবাইকে আমায় তোমায় মিলেতে স্বাগত। ভিডিওর স্টার্টিংয়ে একটা ফান পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের, কিন্তু কলকাতায় যেই ইনসিডেন্টটা ঘটেছে সেটার জন্য মন মেজাজ কোনোটাই ভালো ছিল না। ভিডিও এডিট করে যে দেবো সেটাও ইচ্ছে করছিল না, তাই নিজেকে টাইম দিয়ে সবার মতন আবার নিজেকে একটুখানি গুছিয়ে আজকের ভিডিওটা তোমাদের জন্য দিচ্ছি। তো তোমরা অনেকেই বলেছিলে যে এখানে রাগাদা ফুচকাটা ট্রাই করতে, তো আজকে রাগাদা ফুচকাটা ট্রাই করলাম অ্যালং উইথ আলু ফুচকা। বেশ ভালোই লেগেছে, খারাপ লেগেছে যে তা না। তো আজকে এসছি মা আর মামুনির জন্য shopping করতে বেসিক্যালি। তো আমি আগের বছর শীতকালে এরকম একটা জ্যাকেট কিনেছিলাম, তোমাদের যারা দেখেছো ব্লগটা তাদের মনে আছে, ব্ল্যাক কালারের কিনেছিলাম। ওটার কোয়ালিটিটা এত ভালো লেগেছিল যে আমরা শিওর ছিলাম যে এবার যখন কলকাতা যাব মা মামুনির জন্য নিয়ে যাব।
সত্যি বলতে যদি লাগেজে অতটা অ্যালাউ করতো তাহলে হয়তো আরও এক দুটো নিতাম বাকিদের জন্য, দিদিভাইয়ের জন্য হয়তো নিতাম। বাট সত্যি লাগে যে এতটা অ্যালাউ করবে না, কারণ আরও অনেক জিনিস কেনার আছে তো। তো তাই জন্য আমরা প্রথমে মা আর মামুনির জন্যই নিয়ে যাচ্ছি। এবার shopping করতে এসছি তো ঠিক আছে, এবার আন্দাজ বোঝাটা হচ্ছে খুব ডিফিকাল্ট। মায়ের জন্য এক্সেল লাগবে না মিডিয়াম লাগবে, মামুনি তো বেশ লম্বা, মামুনির জন্য এক্সেল নেব না ডাবল এক্সেল নেব। এবার যাই হোক বুঝে দেখে দেখে বুঝতে হচ্ছে এইটা মনে হচ্ছে আমার মায়ের হয়ে যাবে। আমার মায়ের জন্য আমি এরকম ব্রাইট কালারই নিতে চেয়েছিলাম, because আমার মা এরকম একটু ব্রাইট কালার্স বেশি পছন্দ করে আর কি, আর মামুনি আবার একটু চাপা কালার্স বেশি পছন্দ করে। তো সেইভাবে নিচ্ছি আমার মায়ের জন্য এটা, আর মামুনির জন্য ডিপ নেভি ব্লু কালারের একদম এই যে দেখো যেটা আমি হাতে ধরছি সেটা। তো তন্ময়ও জানে মামুনির কীরকম পছন্দ, তাই না? তো সেরকমভাবে যেরকম তন্ময় বলল সেরকমভাবে মামুনির জন্য নিলাম, আর আমি আমার মায়ের জন্য ঠিক বুঝে নিয়েছি আর কি। তো এবার আমাদের সাইজ নিয়েই কনফিউশন হচ্ছে যে যার জন্য নিয়ে যাব সে যদি না পরতে পারে কত মন খারাপ লাগে বলো, আর ফেরত দেবো যে সেই অপশনটাও নেই। তাই অনেক ভেবে চিনতে অনেকক্ষণ টাইম নিয়ে ফাইনালি আমরা দুটো জ্যাকেট নিলাম। এখানে অনেক ভালো ভালো ওয়ান পিসও ছিল, টপস ছিল। তন্ময় আমাকে খুব ইনসিস্ট করছিল এখান থেকে জামা নেওয়ার জন্য, ওয়ান পিস নেওয়ার জন্য, বাট জানি না কেন আজকে আমার একদম নিজের জন্য shopping করতে ভালো লাগছিল না। তন্ময়ের এই জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে, ও একদম ইকুয়ালি পার্টিসিপেট করে, কোনটা আমাকে পরে দেখতে ভালো লাগবে সেরকমভাবে চুজ করে দেয়। তো আমাকে এইটা চুজ করে দিয়েছিল যে jhilik এটা নাও খুব ভালো লাগবে, বাট আমার তো মনে হচ্ছে খুব বডি হাগিং, তাই আমি ওটা নিইনি। আর এটা বেশ ভালো লাগছিল ঘরে পরার জন্য, বাট আমি নিইনি। আমি জানি না কেন আমার নিজের জন্য shopping করতে ভালো লাগছিল না আজকে। তারপরে চলে এলাম মেনের শু সেকশনে। তন্ময়ের জন্য এরকম একটা লোফার্স নেওয়ার আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল। তন্ময় আগে পরতো, যখন ইনিশিয়াল ডেজ আমরা ডেটিং করতাম, ডেট করতাম, তখন ও এরকম একটা ব্ল্যাক কালারের লোফার্স পরতো। তো সেটা তো অনেক বছর আগে হয়ে গেছে। তাই বললাম তুমি এটা নাও, তুমি যদি ইন্টারভিউ বগেরাও কোথাও দিতে যাও বা অফিসিয়াল পারপাসে কোথাও মিটিংয়ে যাও তো এই জুতোটা কিন্তু পরতে পারবে। আর আমি খুব মানে ভালোবাসি এরকম জুতো পরতে। তো ফাইনালি ওকে কনভিন্স করে এইটা নেওয়া হলো লোফার্সটা। আর আমার জন্য এরকম ক্যানভাস দেখছিলাম, তো দেখলাম যে পায়ে সাইজে ঠিক ফিট হলো না, তো আমি জাস্ট ট্রাই তো করছিলাম, নেওয়ার ইচ্ছে ছিল এরকম একটা যদি ক্যানভাস হতো ভালোই হতো, বাট দেখলাম যে পায়ে ঠিক মানে হচ্ছে না আর কি, ঠিক কমফোর্টেবল না পায়ে পরে। তাই ভাবলাম বেকার নিয়ে তো লাভ নেই। কত কালেকশন গো সত্যি, দেখো তোমাদেরকে এই বুটসের কালেকশনগুলো দেখাই, কালারগুলো দেখো কি ভাইব্রেন্ট না, কত কালারফুল না।
দেখলে মনে হচ্ছে সব নিই, কিন্তু নাও নিজেকে রেসিস্ট করা is very difficult. তো আজকে বলতে পারো আমি কিচ্ছু নিইনি। তন্ময় ওখান থেকে জাস্ট ওর লোফার্সটা নিল, আর তারপরে আমাকে তন্ময় আবার এই জুতোটা দেখাচ্ছিল, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট আমার পায়ের সাইজে হয়নি আনফর্চুনেটলি। এটা যদি আমার পায়ের সাইজে হতো আমি পাক্কা নিতাম। তারপরে আমি তন্ময়কে আবার বললাম যে চলো তোমার জন্য কোয়াড সেট নাও, এই ঘরে পরার যে এই কোয়াড সেটগুলো কি সুন্দর লাগে না, দেখো এই শার্টটা আছে আর হাফ প্যান্ট এটার সাথেই অ্যাটাচড, ভীষণ ভালো লাগে। তো সেটা নিল। আর আমার বাবার জন্য আমি এখান থেকে আবার একটা ব্যাগ দেখছিলাম। বাবারা আগের বছর পুরী গেছিল, তো পুরীতে আগের বছর না এই বছরই জানুয়ারিতে পুরী গেছিলো। তো ফেরত আসার সময় বাপির পার্সটা চুরি হয়ে গেছিলো, তো তার মধ্যে তোমার মোবাইল, টাকা সব ছিল। তো বাপিকে তখনই বলেছিলাম যে বাপি আমি তোমাকে একটা ভালো ব্যাগ দেবো, তো সেটাই এখান থেকে নিয়ে যাচ্ছি আর কি। হয়ে গেল, মন পছন্দ করে ভালো করে shopping করলাম। এবার জাস্ট কলকাতা যাওয়ার অপেক্ষা আর সবার সাথে দেখা করার জাস্ট অপেক্ষা। shopping করে চলে এলাম খেতে, রাতের ডিনারটা সারতে। KFC একদম সামনে ছিল, ভাবলাম চলো KFC থেকেই খেয়ে নিই। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা এন্ড করার আগে ডক্টর দেবনাথকে শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটা এন্ড করছি। I hope যেন এরকম একটা হিনিয়াস অ্যাক্টিভিটির জন্য যে ক্রাইমটা করেছে তার মানে কড়া থেকে কড়া শাস্তি হোক। জুডিশিয়াল সিস্টেমের উপরে পূর্ণ আস্থা আছে, we will all get justice. Doctor Debnath যদি justice পায় আমরা সবাই পাবো। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা।